আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাতে চলেছি ছোলা বুটের সালাদ। এখানে আমি চাট মশলা, চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নিয়েছি শসা কুচি, টমেটো কুচি আর এক ফালটা লেবু। আমি এখানে শসা কুচি দিয়ে দিলাম, তারপরে দিব টমেটো কুচি। আচ্ছা, তারপর আমি একে একে সব মশলাই এখানে দিয়ে দিলাম। সব মশলা দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এক ফালটি লেবু। তারপর এখানে দিয়ে নেব দই। এটা আপনারা টক দইও দিতে পারেন, মিষ্টি দইও দিতে পারেন, তবে আমি এখানে মিষ্টি দইটা খেতে খুব পছন্দ করি, একটু টক মিষ্টি লাগে সালাদটা। তারপরে এখানে দিয়ে নিচ্ছি রসুনের সস। এখানে আপনারা চাইলে টমেটো সসও ব্যবহার করতে পারেন, তবে আমার এই রসুনের সসটা খুব ভালো লাগে, তাই আমি এটাই দিয়েছি। এই তো রসুনের সসটা দেওয়ার পর আমি এখন সালাদটা ভালোভাবে মিক্স করে নিব। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সালাদটা মিক্স করার পর আমি দেখলাম যে আমার আরেক চামচ দইয়ের প্রয়োজন, মানে টেবিল চামচ দিয়ে আরেক টেবিল চামচ দই এখানে দিলে সালাদটা আরও মজার হবে, একটু ক্রিমি হবে খেতে, তাই আরেক চামচ দই দিয়ে নিলাম। এই তো হয়ে গেল আমার ছোলার সালাদ।